আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা আজকের এই ভিডিওতে অ্যাপেন্ডিসাইটিস কি, কারণ, লক্ষণ, হলে কি কি পরীক্ষা নিরীক্ষা করতে হয় এবং homeopathy চিকিৎসা কি সে বিষয়ে জানবো। আশা করি সম্পূর্ণ সময় জুড়ে সঙ্গেই থাকবেন, জানতে পারবেন। খুব সহজ ভাষায় যদি বলি, অ্যাপেন্ডিসাইটিস হচ্ছে অ্যাপেন্ডিক্স নামক একটা যে ছোট টিউব আছে, এই যে এখানে নিচে যে লাল হয়ে আছে দেখতে পাচ্ছেন, homeopathy এবং চিকিৎসার এই যে মাঝখানে যে লেখা আছে, লেখা বলছে একটা ছবি দিয়ে রেখেছি, এখানে যে লাল হয়ে আছে এইটার কথা বলছি। এই টিউবটা যখন ইনফ্লামেশন হয়, ওই ছোট্ট যে টিউবটা ইনফ্লামেশন হয়, তখনই আমরা এটাকে অ্যাপেন্ডিসাইটিস বলি। সাধারণত এটা আমাদের যে লার্জ ইন্টেস্টাইন আছে, এইভাবে একদম নিচ অব্দি আসে, এই লার্জ ইন্টেস্টাইনের যে ডান দিক আছে, ডান দিকে ঠিক নিচের দিকে কিছুটুকু অংশ জুড়ে থাকে। বিভিন্ন সংক্রমণের কারণে হতে পারে। আবার যদি ব্লকেজ হয়ে যায়, ফলে ফুলে যায়, ব্যথা হয়, ফেটেও যেতে পারে, বিভিন্ন ধরনের জটিলতার সৃষ্টি হতে পারে। এটাই হচ্ছে অ্যাপেন্ডিসাইটিস, একদম সহজ বাংলা কথায় কইলে। এখন কথা হচ্ছে এই অ্যাপেন্ডিসাইটিস কেন হয়, এটা হলো মূল কথা। বললাম ব্লকেজ এবং সংক্রমণ। সাপোজ ধরেন কয়েকদিন ধরে পায়খানা হয়নি, বন্ধ হয়ে আছে, ফলে হতে পারে। আপনার অভ্যাসটাই হচ্ছে আপনার যা লাগবে তার থেকেও বেশি পরিমাণে খাওয়া দিয়ে চেপে বসে কাজ করতেছেন, ফলে প্রেসার ক্রিয়েট করে হতে পারে। লিম্ফয়েড হাইপারপ্লাসিয়া সেখান থেকে হতে পারে, ব্যাকটেরিয়াল ইনফেকশন সেখান থেকে হতে পারে, প্যারাসাইট ইনফেকশন হতে পারে এবং ফরেন বডি সেখান থেকেও হতে পারে। কত ধরনের হয়? সাধারণত যতটুকু দেখেছি তাতে চারটা ধরন পেয়ে থাকি। একটা হচ্ছে অ্যাকুইট স্টেজ, একটা হচ্ছে ক্রনিক স্টেজ, একটা হচ্ছে পারফোরেটেড অ্যাপেন্ডিসাইটিস, এন্ড লাস্ট 4 নাম্বার হচ্ছে গ্যাংগ্রিনাস অ্যাপেন্ডিসাইটিস। আমরা অ্যাকুইট স্টেজের যদি কথা বলি তাহলে এরকম পাই হঠাৎ ব্যথা শুরু হয়েছে এবং ব্যথাটা তীব্র হয়েছে, দ্রুত চিকিৎসা না করলে ফেটে যেতে পারে। ক্রনিক স্টেজটা হচ্ছে দীর্ঘদিন ধরে হালকা ব্যথা হতেই থাকে হতেই থাকে, অ্যালোপ্যাথি homeopathy যাই হোক কিছু না কিছুকে চাপা দিয়ে রেখেছে, একটা সময় ব্যথা নেই, আবার কিছুদিন পরে আবারও ব্যথা আসছে, আবার নেই, আবার কিছুদিন পরে আবারও ব্যথা আসছে। এটা হচ্ছে ক্রনিক স্টেজ। পারফোরেটেড যেটা অ্যাপেন্ডিসাইটিস, সেটা হচ্ছে ফেটে গেলে যখন সংক্রমণ মানে সংক্রমণের মধ্যে দিয়ে হতে পারে, এটা ফেটে যায় যখন, তখন এটা হতে পারে। আর গ্যাংগ্রিনাস তো গ্যাংগ্রিনাসই, রক্ত চলাচল বন্ধ হয়ে যখন অ্যাপেন্ডিক্সটা একদম ফেটে নষ্ট হয়ে যায় তখন ওখানে গ্যাংগ্রিন হয়ে যায়। তো তার আগেই কেটে নেওয়া ভালো। আর যদি অ্যাকুইট স্টেজে থাকে সেক্ষেত্রে homeopathy চিকিৎসা নেওয়াটাই ভালো। লক্ষণগুলোর মধ্যে কি কি পাই? সাধারণত কমন যে লক্ষণটা আমরা পাই, আমাদের যে রাইট লোয়ার অ্যাবডোমেনটা আছে এর নিচে পেন হবে। রাইট লোয়ার, আমি লেফট লোয়ারের কথা বলিনি, রাইট লোয়ারের কথা বলছি। ব্যথা সাধারণত এই যে নাভি আছে আম্বেলিকাস, এই নাভি থেকে শুরু হয়ে ডান দিক অব্দি আসতে পারে। যখন ব্যথা হয় তখন রোগীর শরীরে জ্বর থাকতে পারে। এই জ্বরটা অ্যাপেন্ডিক্সের কারণে, মানে অ্যাপেন্ডিক্সটা চলে গেলে এই জ্বরটাও অটোমেটিক চলে যাবে, এর জন্য ওষুধ খাওয়ার দরকার নেই। তারপরে হচ্ছে অ্যানোরেক্সিয়া, রোগী খেতে টেতে চায় না, খিদা লাগে না, সব সময়ের জন্য হয় পাতলা পায়খানা হয়ে যাবে আর নয়তো কষা পায়খানাই হতে থাকবে, পেটটা ফুলে যাবে আস্তে আস্তে, এভাবে বাড়ি দিয়ে ডুব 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 করে শব্দ হবে। হাঁটার সময় বা চাপ দিলে ব্যথাটা বেড়ে যাবে। এগুলো হচ্ছে কমন লক্ষণ অ্যাপেন্ডিসাইটিস, যা দেখলে আমরা ধারণা করি যে না, এ রোগে ভুগতে পারে। তাহলে এখান থেকে বাঁচার এখন উপায় কি? আমরা কত প্রকার জানলাম, আমরা কি জানলাম, লক্ষণ জানলাম, তাহলে আমার হয়নি, আমি বাঁচবো কি করে? এটা হচ্ছে মূল কথা। এক নাম্বার কথা, ওই সকল খাবারগুলো সব থেকে বেশি খাবেন যেগুলো প্রচুর পরিমাণে আঁশযুক্ত। আমি বলে ফুরাইতে পারবো না, আঁশযুক্ত খাবার যেগুলোতে প্রচুর পরিমাণে আঁশ আছে, ওই খাবারগুলো খাবেন, কোনো অসুবিধা নেই। পর্যাপ্ত যাদের পানি খাওয়ার অভ্যাস নেই, পর্যাপ্ত পানি খাবেন। অনেক রুগীরা দেখি পায়খানা লাগলেও চাপে চাপে রাখেন, বিশেষ করে মেয়েদের মধ্যে এই সমস্যাগুলো বেশি দেখা দেয়। ছোট ছোট বাচ্চাদের বাইরের কৃত্রিম খাবার খাওয়ানোর কারণে পায়খানা টাইট হয়ে যায়, ফলে হতে চায় না, তাদের মধ্যে দেখা দেয়। নিয়মিত পায়খানা করবেন, যখন লাগবে তখনই খাবেন। পেটের কোনো গন্ডগোল হলে টক দই বা প্রোবায়োটিক খাওয়ার চেষ্টা করবেন, এগুলো ভালো জিনিস, এগুলা খেলে সুস্থ থাকতে পারবেন। তারপরে হচ্ছে কোনো সংক্রমণ প্রতিরোধক, যে কোনো ধরনের সংক্রমণ প্রতিরোধক যে স্বাস্থ্যবিধিগুলো আছে, হাইজেন মেনটেন্স আছে, বিস্তারিত এগুলো আলোচনা করতে গেলে অনেক, এই বিষয়গুলো মেনে চলবেন যেন কৃমি অ্যাটাক না করে, কৃমি অ্যাটাক না করে। লাস্ট পয়েন্ট, অতিরিক্ত পরিমাণে প্রসেস ফুডস, অতিরিক্ত পরিমাণে মাছ মাংস রাত্রেবেলা খাওয়া থেকে বিরত থাকবেন। অতিরিক্ত পরিমাণে তৈলাক্ত খাবার রাত্রেবেলা খাওয়াতে থেকে দূরে থাকবেন। এগুলোর ফলে আপনার অ্যাপেন্ডিসাইট হতে পারে যদি বেশি খান। আর যদি এগুলা কমে থাকে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। এখন ধরেন হয়ে গেছে, একজন ডাক্তারের কাছে আসছেন, সেটা ফাইন্ড আউট করতে কোন অবস্থায় আছে, অ্যাকিউট স্টেজে না ক্রনিক স্টেজে, সেটা খুঁজে বের করতে হলে আমাদেরকে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে হয়। এক নাম্বার হচ্ছে আমরা ক্লিনিকেই বা চেম্বারেই পেটে চাপ দিয়ে ফিজিক্যাল এক্সামিনেশনটা করি, দিয়ে বোঝার চেষ্টা করি। পাশাপাশি আল্ট্রাসাউন্ড করতে দেওয়া লাগতে পারে। অনেক সময় কোনো সংক্রমণ আছে কিনা সেজন্য ইউরিন অ্যানালাইসিসও করা লাগতে পারে, সিএস করা লাগতে পারে। এরপরে কমপ্লিট ব্লাড কাউন্ট, যেটাকে সিবিসি বলি, সেটা করা লাগতে পারে। এবং আল্ট্রাসাউন্ড করার রিপোর্টটা পেলাম, আরো বিস্তর এবং ভালো, আরো ক্লিয়ার স্পষ্ট বোঝার জন্য আমরা অনেক সময় এই পরীক্ষা নিরীক্ষাগুলো আমরা করে দিতে, মানে রুগীদেরকে করে দিতে থাকি। এখন কথা হলো, পরীক্ষা নিরীক্ষা হলো, সব জানলাম, আপনাদের হোমিওপ্যাথিতে কি আছে? দেখেন, স্পষ্ট কথা বলি, অ্যাকুইট স্টেজে যখন মৃদু পেন হচ্ছে সেক্ষেত্রে ওই ব্যথাকে হোমিওপ্যাথি উপশম দিতে পারে। কিন্তু যখন তীব্র এবং জটিল পরিস্থিতি শুরু হয় তখন ওটাকে আমি পার্সোনালি বলবো না রাখাই ভালো, তাহলে একজন সার্জনের কাছে যেতে হবে। কিন্তু অ্যাকুইট স্টেজে হয়েছে ওই অবস্থা, এখনকার বর্তমান যে রুগীরা, এরা রোগ পুষে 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 যখন বিশাল বড় হয় তখন ডাক্তারের কাছে আসে। 12 বছর, 25 বছর, 20 বছরের রোগ এসে 12 দিনে ভালো করে নিতে চায়। ফলে উল্টাপাল্টা যে স্টেরয়েড ওষুধগুলো আছে, ডাক্তারেরও পয়সার ভীষণ লোভ। আর না পয়সার লোভ তো দূরের কথা বাদ দেন, যদি ওই উল্টাপাল্টা ওষুধ দিয়ে তৎক্ষণাৎ রুগীকে আরাম না করা হচ্ছে, রুগী বলতেছে ডাক্তার খারাপ। আপনি ভালো ডাক্তার, আপনি ভালো প্রতিষ্ঠান থেকে বেরিয়ে আসছেন, রুগীরা বলতেছে কি ভালো ডাক্তার না, ভালো ডাক্তার না। রুগীদেরকে বলবো প্লিজ খুব সতর্ক হতে হবে, নিজেদের ক্ষতি ডেকে আনবেন না। হোমিওপ্যাথিতে প্রত্যেকটা ভিডিওতেই বলি, আমরা homeopathy চিকিৎসা করি রোগীর সামগ্রিক লক্ষণের উপরে, রোগী কি খায় না খায়, কি করে না করে, কি ভালো লাগে না ভালো লাগে, রোগীর মানে যত আনুষঙ্গিক বিষয়গুলো আছে এগুলোর উপরে বেস করে আমরা ট্রিটমেন্ট করি। আমাদের হোমিওপ্যাথিতে আমি যদি ভুল না বলে থাকি, আমার কাছে লেটেস্ট যে তথ্য আছে সেই অনুযায়ী ইনফ্লামেশন, অ্যাপেন্ডিক্সের ইনফ্লামেশন যেটাকে অ্যাপেন্ডিক্স বলছি, এর জন্য হোমিওপ্যাথিতে টোটাল ঔষধ আছে 110টা। টোটাল ঔষধ আছে হচ্ছে 110টা, এটা হচ্ছে টোটাল ঔষধ। এই 110টা ওষুধই যে রোগীর জন্য প্রেসক্রিপশন করি তা না, রোগীর লক্ষণ অনুযায়ী আমরা যখন যেটা প্রয়োজন দিই। তবে হ্যাঁ, আমার ক্লিনিকে যে ওষুধগুলো আমি সব থেকে ব্যবহার করেছি সেগুলো দুই একটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। 1, Bryonia, belladonna, merc sol, lyco, lachesis, rhus tox, arsenic, ferrum phos, mag phos, aloe, এই ধরনের ওষুধগুলো অ্যাপেন্ডিক্সের জন্য হর হামেশাই আমি ব্যবহার করে থাকি এবং প্রত্যেকটা ঔষধই কোনো না কোনো লক্ষণ। যেমন কোলোসিন্থের কথা যদি বলি, প্রচন্ড ব্যথা, কিন্তু এখানে এভাবে সজোরে একদম চাপ দিয়ে ধরে নিয়ে বসে আছে। কেন ওভাবে বসে আছে কেন? খুব ভালো লাগছে। কোলোসিন 30 দিনে দুবার করে দিলে বাস কেস সলভ। কিন্তু আবারও যদি হয়, আবারও যদি হয়, আবারও যদি হয়, প্রতিবারই ওষুধ খেয়ে কমছে, কিন্তু বারবার যখন একটা জিনিস হতে থাকবে তখন অবশ্যই দেরি না করে একজন সার্জনের সঙ্গে গিয়ে কথা বলবেন। ভিডিও শেষ করার আগে বলছি, যে কোনো রোগের শুরুতে একজন অভিজ্ঞ homeopathy ডাক্তারের কাছে অবশ্যই চিকিৎসা নেবেন। প্রাথমিক স্টেজটা তারাই দেখুক। homeopathy ডাক্তারদের মধ্যে কিছু ল্যাকিংস আছে, কিন্তু সবার মধ্যে নাই। যারা রেজিস্টার, যারা পড়াশোনা করে, এরকম খুঁজে আপনাকে বের করতে হবে। যারা রিসার্চ করে এরকম খুঁজে বের করতে হবে। মন খুলে তাদের সঙ্গে কথা বলতে হবে। খাড়ার উপরে যারা চিকিৎসা করে যাওয়ার দরকার নেই, ওরা ব্যবসায়ী, ওরা ব্যবসায়ী। খুব অল্প সময়ের মধ্যে অল্প পয়সাতে হোমিওপ্যাথিতে দ্রুত আরোগ্য লাভ করা সম্ভব, কিন্তু আপনারা আসেন এইখানে একদম লাস্ট স্টেজে গিয়ে মিরাক্কেল কিছুর আশা, এরকমটা ভাববেন না। ঠিক এই অ্যাপেন্ডিক্সের ক্ষেত্রেও প্রাথমিক স্টেজে যদি আসতে পারেন, আমি এমন কেস দেখেছি আর অসুবিধা হয়নি এখন পর্যন্ত, এবং রোগীকে বলা আছে যদি হয় তাহলে আর আমার কাছে না, সার্জারি ডাক্তারের কাছে যাবে, কিন্তু হয়নি। প্রত্যেকটা চিকিৎসা ব্যবস্থারই কিছু না কিছু সাইড উইক আছে। আমাদের যেমন সার্জারি নেই, আমরা প্রত্যেকটাই মানুষের কথা শুনে মেডিসিন দিয়ে সলভ করার চেষ্টা করি। তাই শুরুতেই জগা খিচুড়ি রোগ হওয়ার আগেই কিভাবে হচ্ছে, কোথা থেকে হচ্ছে, সমস্যা কি, সম্পূর্ণ বুঝে একজন ডাক্তারকে গিয়ে বলবেন, ইনশাল্লাহ দ্রুত সময়ের মধ্যে আরোগ্য লাভ করতে পারবেন। আজ এখানেই রাখছি। সামনের দিন মানে নেক্সট ভিডিওতে আবারও নতুন কোনো রোগ নিয়ে, কষ্ট নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সঙ্গেই থাকেন। আল্লাহ হাফেজ।